লক্ষ্মীপুর সদর উপজেলার চন্দ্রগঞ্জ থানার ১২ নং চরশাহী ইউনিয়নের নতুনহাট বেড়ি থেকে পূর্ব কল্যাণপুর পর্যন্ত আব্দুল মালেক সড়কটি দ্রুত পাকা করার এবং সংস্কার করার দাবিতে মানববন্ধন করেছেন এলাকাবাসী। চরশাহী ইউনিয়ন ডেভেলপমেন্ট ফাউন্ডেশন ও জালিয়াকান্দি এলাকাবাসীর যৌথ উদ্যোগে এই কর্মসূচি পালিত হয়। স্থানীয়রা অভিযোগ করেছেন, দীর্ঘদিন ধরে সড়কটি সংস্কার না হওয়ায় এটি চলাচলের প্রায় অযোগ্য হয়ে পড়েছে। সামান্য বৃষ্টিতে রাস্তা জুড়ে কাদা পানি জমে গিয়ে সাধারণ মানুষের চরম ভোগান্তি সৃষ্টি হয়। বিশেষ করে শিক্ষার্থী ও অসুস্থ রোগীদের হসপিটালে নিতে মারাত্মক ভোগান্তি পোহাতে হয়। স্থানীয়রা বলেন,
অবহেলিত ও বঞ্চিত কর্দমাক্ত এই রাস্তা, যা মানুষের চলাচলের জন্য অত্যন্ত উপযোগী হওয়া দরকার, কিন্তু তা অবহেলিত, ঠিক কি না? এই রাস্তা দিয়ে শিক্ষার্থীদের লেখাপড়ার জন্য নতুনহাট মাদ্রাসা, রামপুর উচ্চ বিদ্যালয়, প্রাইমারি স্কুল, তিতারকান্দি ভুঁইয়ারহাট ফাজিল মাদ্রাসা, জনতার ডিগ্রি কলেজ এর শিক্ষার্থীদের যাতায়াতের ক্ষেত্রে ব্যাহত হয়, যার জন্য শিক্ষার গুণগত মান উন্নয়নের রাস্তার প্রয়োজনীয়তা আছে কিনা? রোগীদের সেবার জন্য এই রাস্তা অনেক প্রয়োজন। আমাদের লোকদের জননিরাপত্তার জন্য সড়ক অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু এই সড়কটি অবহেলিত দীর্ঘ বছর। এই লোকদের অবহেলিত লোকদের মুখে হাসি ফুটাবার জন্য প্রশাসন, এলজিআরডি দায়িত্বে যারা আছেন, বিশেষ করে জেলা প্রশাসক সহ সকলে দৃষ্টিগোচর করছি। আমরা আর এই দুঃখ সইতে পারছি না। লোকদের ত্রাহি ত্রাহি অবস্থা, এই লোকদের গণমানুষের মনের আকাঙ্ক্ষার জন্য আজকে এখানে সব লোক ছুটে এসেছে। বিভিন্ন যুবকরা উপজেলার বিভিন্ন ইউনিয়নের বিভিন্ন স্তরের পেশাজীবী, ছাত্র, শিক্ষার্থী সব এসেছে। আমাদের এই রাস্তা সংস্কার চাই, আমরা নিরাপদ সড়ক চাই। কে কে আমরা একটু হাত তুলে দেখাই। নিরাপদ সড়ক একজন মানুষের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ। বাজার হাট, মসজিদে যাওয়া, যাতায়াত, মালামাল আনা নেওয়া করা সহ যাবতীয় কাজে আমাদের এই সড়কটি অত্যন্ত গুরুত্ববহ। অতএব নতুনহাট থেকে জালিয়াকান্দির এই রাস্তাটি কল্যাণপুর পর্যন্ত যে জায়গাটি অবহেলিত তা দ্রুত সংস্কার করার জোর দাবি জানাচ্ছি। আমরা যাদের উদ্দেশ্যে আজকের এই মিডিয়া ব্যক্তিত্বরা যারা আমাদের সামনে আছেন, আমাদের নেতৃবৃন্দ আছেন, ছাত্রনেতারা রয়েছেন, আমরা সকলে আওয়াজ তুলব যে আমাদের এই সড়কটি আর কালক্ষেপণ না করে আমাদেরকে আর দুর্ভোগে ফেলবেন না। আসুন, আমাদের এই দুর্ভোগ লাঘবে আপনারা ভূমিকা নেবেন। আল্লাহ পাক আপনাদেরকেও কল্যাণকর পুরস্কার দান করবে। আর আমরা চিরকৃতজ্ঞ থাকবো ইনশাআল্লাহ, থাকবো কিনা?